হাই গাইস, তোমরা অনেক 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 কথা বলছো যে তোমার মা তো মারা গেছে, তাহলে তুমি মায়ের টাকা কষ্টের টাকা দিয়ে ফোন কিনেছো, তাহলে আর একটা মা কোথা থেকে চলে এলো, তোমার মা বেঁচে আছে, তুমি এত মিথ্যা কথা বলো কেন? আমি এরকম অনেক কমেন্ট পেয়েছি। তো যেটা ঘটনা হচ্ছে সেটা হচ্ছে, আমার মা মানে আজ হলো পাঁচ বছর আমাদের আমাকে আমাকে আমার দাদাকে ছেড়ে চলে গেছে, মানে পৃথিবীতে আর নেই। এই কষ্টের টাকার জন্যই, মানে আমি কষ্টের টাকা দিয়ে সব কিছু স্মৃতি করে রেখেছি, এই টাকার জন্যই আমার মা এক সময় ডাক্তার দেখাতে পারিনি, মানে অনেক কষ্ট হয়ে মারা গেছে। সেটা আমি আর শেয়ার করছি না তোমাদের সাথে, তোমরা সবই জানো কীভাবে মারা গেছে না গেছে, আগের ব্লগে আমি বলেছি, এর আগের ঘটনা সবই বলেছি। তো এইটা হচ্ছে আমার জন্মদাতা মা, ভালো করে দেখো, মানে ইনি আমার জন্মদাতা মা। এই মানুষটাই আমাকে ছেড়ে পাঁচ বছর হয়েছে চলে গেছে। আর এই মানুষ, এটাই আমার জন্মদাত্রী মা। আর তোমরা যেটা কথা বলছো এই মাটার কথা, ইনি হলো ইনি হলেন আমার ভিক্ষা মা। মানে আমরা তো ব্রাহ্মণ, আমার দাদার যে পৈতে হয় সে পৈতেতে এটা ভিক্ষা মা যে হয়, তোমরা যারা ব্রাহ্মণ তারা জানবে। তো এইটা হলো আমার ভিক্ষা মা, ভালো করে দেখো, এইটা হলো আমার ভিক্ষা মা। আর ভিক্ষা মা মাই মানে কিন্তু নিজের মায়ের মতনই মা। তারপর থেকে আমার মা মারা যাওয়ার পর থেকে আমি যাওয়া আসা করি, দেখাশোনা হয়, ফোন করা হয়, কেমন আছিস না আছিস সব কিছু জানা হয়। আর জামাই ষষ্ঠী করেছে আমার বরের আগের বছর, তোমরা দেখেছো ছবি, ভিডিও আছে, জামাই ষষ্ঠী সমস্ত কিছু করা রয়েছে। তো ভিক্ষা মা, আমি তাই ভিক্ষা মা মানি না, পুরো মায়ের জায়গাটাই জানি, নিজের মায়ের দায়িত্বটা কেউ নিতে পারবে না, নিজের মায়ের মতন কেউই হয় না, কিন্তু উনি আমার সেই দায়িত্বটা মানে নিয়েছে, খোঁজ করা করা এই করা। আর আমি আমার শাশুড়িকে তো নিজের মায়ের মতন পুরোপুরি পেয়ে গেছি, মানে আমি শাশুড়ি ভাবিও না, খুবই ভালোবাসে আমাকে। ব্লগেও দেখেছো, ভিডিও ফিডিও করি সবাই বাড়ি ফ্যামিলি। তো এইটাই হলো আমার ইয়ে। তো কেউ আর বাজে কমেন্ট প্লিজ করো না, তোমার কটা মা, এই মা, আমার একটাই মা, সে মারা গেছে, বাবাও নেই মাও নেই। তো ভিক্ষা মাই আমার মা। আর এই বাড়িতে আমি শাশুড়িকে তো নিজের মা হিসেবে পেয়েছি। তো আশা করি আমি বোঝাতে পেরেছি, নেক্সট টাইম যাতে এইরকম কমেন্ট আর না দেখি আমি। তো ওই জন্য আমি পুরোপুরি খুলে বলতে বললাম। আমার নিজের মা পাঁচ বছর আগে মারা গেছে, আমি এই ভিক্ষা মাকেই আমার নিজের মা হিসেবে মানি, ঠিক আছে। তো আর বাজে কমেন্ট করো না, মানে আমার খুব কষ্ট হয়, মানে এখনও আমি আমার মায়ের কথা ভাবলে আমার চোখে জল আসে, মানে কষ্ট হয়। নিজের মা যাদের নেই তারাই বুঝবে ঘটনাটা।
তো আর প্লিজ কোনো বাজে কথা বলো না যে তোমার কটা মা, তোমার মা মারা গেছে, এই সেই, এরকম আর বলো না। একসময় আমার মা প্রচুর এই টাকার জন্য অনেক কষ্ট করেছে, তাই আমি ফোন কিনেছি, আমার বরকে ফোন দিয়েছি, এই নাকের, গলার চেন, পায়ের আংটি, সব কিছু মানে স্মৃতি হয়ে থেকে যাবে এইগুলো। হ্যাঁ, হয়তো তোমরা এখন বলবে হ্যাঁ ফোনটা কিসের স্মৃতি, ফোনটা আমার শখ, তাই আমার বরকেও দিয়েছি, আমিও নিয়েছি। আমার মায়ের টাকা দিয়ে আমার সব কিছু স্বপ্ন পূরণ করেছি, নাকের, পায়ে আংটি, গলার চেন, এগুলো তো থেকেই যাবে, তাই না? তো স্মৃতি হিসেবে থেকেই যাবে। তো তোমরা আশা করি সব সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি, নেক্সট টাইম আর কিছু বলো না। তো চলো টাটা, আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই বলো। টাটা।